সহিংসতা ও নৈরাজ্যের বিরুদ্ধে অবস্থান নিয়ে রাজধানী সহ দেশের বিভিন্ন এলাকায় মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে আওয়ামী লীগ ও এর বিভিন্ন সহযোগী সংগঠন। এসব সমাবেশে অংশ নিয়ে আওয়ামী লীগ নেতারা বলেন, কোমলমতি শিক্ষার্থীদের বিভ্রান্ত করে সরকার পতনের অশুভ খেলায় মেতেছে দেশ বিরোধীরা। তাদের প্রতিহত করার ঘোষণা দেন নেতারা। জেলা সংবাদদাতাদের সাথে নিয়ে পার্থ রহমানের প্রতিবেদন।
কোটা আন্দোলনকারীদের দেশব্যাপী অসহযোগ কর্মসূচির বিরুদ্ধে রাজধানীর বিভিন্ন এলাকায় রাজপথে অবস্থান নিয়েছে আওয়ামী লীগ ও এর বিভিন্ন সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। কোটা বিরোধী আন্দোলনে ভর করা সরকার বিরোধী অপশক্তির নৈরাজ্যের বিরুদ্ধে প্রতিবাদ ও বিক্ষোভ সমাবেশ করেছে তারা। রাজধানীর খামারবাড়ি এলাকায় শান্তি সমাবেশ করেছে বঙ্গবন্ধু কৃষিবিদ পরিষদ। এই কর্মসূচিতে অংশ নিয়ে আওয়ামী লীগ নেতারা বলেন, সরকার পতনের ষড়যন্ত্রকারীরা কোটা আন্দোলনে ভর করেছে, রাজপথে থেকে তাদের প্রতিহত করা হবে।
যতদিন আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ শেখ হাসিনার নেতৃত্বে থাকবে, ততদিন বাংলাদেশ সঠিক পথেই থাকবে।
এই ছাত্র সমাজকে বিভ্রান্ত করে, কোমলমতি আমাদের ছেলে মেয়েদেরকে বিভ্রান্ত করে এই কোটা আন্দোলনকে সরকার পরিবর্তনের আন্দোলন, এক দফা আন্দোলনে রূপান্তর করলো। তারা কারা? আমরা তাদেরকে চিনি।
এছাড়াও রাজধানীর বিভিন্ন এলাকায় সহিংসতা ও নৈরাজ্যের বিরুদ্ধে বিক্ষোভ করেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। মহাখালীর ২০ নম্বর ওয়ার্ড কাউন্সিলর মোহাম্মদ নাসিরের নেতৃত্বে সহিংসতা বিরোধী ও প্রতিরোধ সমাবেশ হয়েছে। রাজধানীর বাইরেও দেশের বিভিন্ন এলাকায় সহিংসতা ও সন্ত্রাসের বিরুদ্ধে মানববন্ধন ও বিক্ষোভ করেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। কুমিল্লার বিভিন্ন পয়েন্টে নৈরাজ্যকারীদের প্রতিহত করতে সকাল থেকে সতর্ক অবস্থান নিয়েছে আওয়ামী লীগ ও এর সহযোগীরা। রাজবাড়ীতে মহাসড়কে অবস্থান নেয় কর্মসূচি পালন করতে পারেনি আন্দোলনকারীরা। পার্থ রহমান, বৈশাখী সংবাদ, ঢাকা।